আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে উদ্ভিদটিকে আমার সামনে দেখতে পাচ্ছেন, উদ্ভিদের এই যে অংশটিকে যদি একটু জুম করে দেখাই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ফলের মতো তৈরি হয়েছে। তো এটাকে মানে কফি বিন ভেবে ভুল করা যাবে না, কারণ এটি কফি বিন নয়। তো এইগুলি তাহলে কি এই উদ্ভিদের ক্ষেত্রে? এটি হচ্ছে উদ্ভিদের টিউমার বা উদ্ভিদের ক্যান্সার তৈরি করার যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে এটি। মানে আমাদের বডিতেও কিন্তু ক্যান্সার ঠিক এইভাবে তৈরি হয়। তো আরেকটু যদি জুম করি তাহলে ভিতরে আমরা কিছু ফাঙ্গাসের মতো কিছু দেখতে পাচ্ছি। তো ফাঙ্গাল ইনফেকশনের কারণে এটি তৈরি হয়েছে। তো এখানে আসলে কি হয়েছে? এখানে ঘটনাটি ঘটেছে এরকম যে এখানে হচ্ছে আনকন্ট্রোল সেল ডিভিশন হয়েছে, যেটি আমাদের ক্যান্সারের ক্ষেত্রে হয়, যে আমাদের আনকন্ট্রোল সেল ডিভিশন হয়, যে কারণে এখানে এরকম টিউমারের সৃষ্টি হয়। যে দেখতে পাচ্ছেন টিউমারের সৃষ্টি হয়েছে। হিউম্যান বডিতেও সেম এরকমভাবে টিউমারের সৃষ্টি হয়, ফলশ্রুতিতে আমাদের ক্যান্সার তৈরি হয়। তো এই ক্যান্সার আসলে কিভাবে তৈরি হয় সেটি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, তাহলে হচ্ছে ক্যান্সার তৈরির ক্ষেত্রে আমাদের যে সেল সাইকেল রেগুলেটরি জিন রয়েছে, তার মধ্যে যদি বলি পি ফিফটি থ্রি, তারপর হচ্ছে কেরাস, মানে রাস ফ্যামিলির যে জিনগুলি, কেরাস, এইচ রাস, এইগুলির যদি কখনো কোনো কারণে কোনো এনভায়রনমেন্টাল এক্সপোজার অথবা কোনো মাইক্রোবিয়াল ইনফেকশন কোনো কারণে যদি এগুলির মধ্যে কোনো মিউটেশন হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের কোলোরেক্টাল ক্যান্সার, আমাদের pancreatic cancer, breast cancer, breast ক্যান্সারের জন্য দায়ী করা হয় হচ্ছে আমাদের B R C A one and B R C A two জিনকে। এরকমভাবে ক্যান্সারগুলি তৈরি হতে থাকে। ঠিক এই উদ্ভিদে যেরকমভাবে এইখানে ক্যান্সার তৈরি হয়েছে বা যেরকমভাবে টিউমার তৈরি হয়েছে, ঠিক তেমনিভাবে আমাদের বডির মধ্যেও যখন ক্যান্সার তৈরি হয় বা আমরা যখন বলি মেটাস্টেসিস, তখন এরকম পর্যায়ে চলে যায়। তো এরকমভাবে টিউমারকে দেখা যায়। তো আমরা যদি একটু রিলেট করার চেষ্টা করি হিউম্যান বডির ক্যান্সার এবং প্ল্যান্ট বডির ক্যান্সার, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ক্যান্সার আমাদের জন্য কতটা ভয়াবহ। তো এই ক্যান্সার থেকে আমরা সবাই সুস্থ থাকার জন্য আমরা সবসময় মানে খুব ভালোভাবে কোনো খুব ভালোভাবে আমরা আমাদের জীবনযাপন করব। যেমন আমরা নিয়মিত ব্যায়াম করব, আমরা নিয়মিত শাকসবজি খাবো। তো এরকমভাবে যদি আমরা আমাদের জীবনযাপন করি তাহলে আমরা এই সব রোগ থেকে মুক্তি পেতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।